আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই এখন কিন্তু সেভাবে গরমকাল চলতেছে, তো কিছুদিন পরে কিন্তু আপনার শীতকাল চলে আসবে। তো শীতকালের মধ্যে কিন্তু একটা খুবই দরকার, যারা বৃদ্ধ মা বাবা আছে and ছোট বেবি আছে তাদের জন্য একটা হচ্ছে রুম হিটার। আর রুম হিটার কিন্তু প্রত্যেকটা কম বেশ ঘরের মধ্যে সবাই লাগে, যাদের সবচেয়ে বড় কথা যাদের বৃদ্ধ মা বাবা আছে। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে এহান্ডার চ্যানেল। যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, শেষে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। এটা দুই রকমের নেশন, একটা হচ্ছে 1500 ওয়াট, একটা হচ্ছে 2000 ওয়াট। আর 2000 মডেল যেটা হচ্ছে দেখেন, এটা যদি আপনি কোনো সময় যদি বুকে নিয়েও যদি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার শর্ট বা এটা গরম হওয়ার কোনো ভয় নেই। আর যারা সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বেবি আছে, ছোট বেবির সামনে রেখে দিলে বা বেবির পাটা রাখলে কিন্তু প্রবলেম হবে না। তো এটা হচ্ছে 2000 ওয়াট। এই যে দেখেন আপনি এটা হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে ফ্যান ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে 1000 ওয়াট, তারপর হচ্ছে 2000 ওয়াট, দুটাই ওয়াট করতে পারবেন। আর ফুল একদিকে আপনার টেম্পারেচার করতে পারবেন, যদি যতটুকু দরকার আপনি ফুল রুমের মধ্যে টেম্পারেচার বেরোবে ওই পর্যন্ত এটা গরম হবে, তার চেয়ে আর বেশি গরম না। যখন আবার ওই টেম্পারেচারটা গরমটা কমে যাবে তখন কিন্তু এটা অটো আবার এই সুইচটা নিয়ে নেবে। আর প্রত্যেকটা দেখবেন 2000 ওয়াট কিন্তু সবচেয়ে বড় কথা বাজারে সবচেয়ে যে কোনো জিনিস একটা দেখবেন যে এত বড় বড় আতি, তো আতি দেখলে কিন্তু এক ওয়াট থেকে কিন্তু একই ওয়াট যে 2000 ওয়াট, 2000 ওয়াটের উপরে কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত রুম হিটার আসে নাই। আর এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, যেটা বলবেন, যেটা নোভা ব্র্যান্ডের রুম হিটার 2000 ওয়াট ফ্যান। আপনি যদি নর্মালি যদি চালান সেক্ষেত্রে একটা হলো গরমকালে ফ্যানও ইউজ করতে পারবেন, আর শীতকালে 1000 ওয়াট 2000 ওয়াট ইউজ করতে পারবেন এন্ড টাইমার ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে নোভা, যেটা নোভা হচ্ছে 1500 ওয়াট। 1500 ওয়াটের মধ্যে সুবিধা যেটা, এটাও কিন্তু ফুল টেম্পারেচার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 750 ওয়াট, তারপর হচ্ছে 1500 ওয়াট, আর হচ্ছে ফ্যান তিনটে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মুভিংটা হবে, এটা কিন্তু আপনার মুভিং হবে। আর এটা হচ্ছে ফুলি যখন যদি কোনো বাচ্চা থাকে সেক্ষেত্রে একটা কথা হলো যে বাচ্চা থাকলে এটা হঠাৎ করে ধাক্কা দিল, এটা অটো বন্ধ হয়ে গেল। এই জিনিসটার মধ্যে সুবিধা হচ্ছে এটা অ্যাস্টার হচ্ছে। আর এটা পুরোটাই কিন্তু সিরামিকের কয়েল, আর সিরামিকের কয়েলে দ্রুত গতিতে রুমটা কিন্তু ফুললি গরম হবে। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এহান্ড্রেড চ্যানেল। যারা আমাদের সময় থেকে Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে স্ক্রিনের নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে। তো আজকে যেটা নোভা রুম হিটার যেটা সিরামিক, যেটাকে ফ্যান হিটার বলা হয়, 1500 ওয়াট, এটা হচ্ছে মডেলটা হচ্ছে PTC 905A, made in China. আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যে নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা চায়না প্রোডাক্ট। আর এটা হচ্ছে যেটা নোভা হচ্ছে নোভা যেটা ফ্যান হিটার যেটাকে বলে, যেটা বুকে নিয়ে আপনি ইউজ করতে পারবেন। বাচ্চা থাকলে বিশেষ করে তাদের জন্য একটা কথা বলবো যে কোনো শর্ট লাগার বা কোনো একটা গরম কিছু লাগার সেটা কিন্তু হবে না। এটা মডেল হচ্ছে FH188188, যেটা 2000 ওয়াট, প্রত্যেকটা কিন্তু এটা হচ্ছে ফ্যান হিটার। আর আজকে যে কিন্তু এখনই কিন্তু রুম হিটার চাহিদা বেড়ে গেছে, কারণ একটা প্রোডাক্টের মিনিমাম যখন একটু একটু শীত পড়ে যায় সেক্ষেত্রে একটা ফ্যান রুম হিটার যেটা 1000 থেকে 1200 টাকা একটা রুম হিটারে বেড়ে যায়। তো এখন বলবো এই ধামাকা একটা অফারও দেবো, আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন প্রায় 7 বছর। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা রুম হিটারের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আর প্রত্যেকটা এটা কিন্তু যেমন 1500 ওয়াট, এটা হচ্ছে আপনার 2000 ওয়াট। আর যে একটা ধামাকাটা প্রাইস দেবে সীমিত সময় যারা প্রত্যেকটা ক্যাবেল দেবেন, রুম হিটারের ক্যাবেল গুলো থাকবে কিন্তু সবচেয়ে বড় মোটা। যদি একটা ফ্যান 2000 ওয়াট স্কোয়ার বা 1500 ওয়াট দেন, কয়েল গুলো দেখেন প্রত্যেকটা যেটা নোভা অরিজিনাল রুম হিটার। আর প্রত্যেকটা ওয়ারেন্টি কথা বললেন তো আজকে এটার ধামাকা প্রাইস দেবে সীমিত সময়ের জন্য। আর সবচেয়ে বড় কথা যে সীমিত সময় বলতে 7 দিনের একটা অফার থাকবে। আর গরমের মধ্যে কিন্তু 7 দিনের অফার দিচ্ছে, কারণ প্রত্যেকটা রুম হিটার একটা কথা বলছে 1000 থেকে 1200 টাকা, একটু শীতটা বাড়ুক প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়বে। তো আজকে একটা ধামাকাটা প্রাইস দিবে, যেটা ওরিয়েন্টাল সবসময় কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যেটা 2000 ওয়াট রুম হিটারটা দেবো মাত্র, যেটা নোভা ব্র্যান্ডের 2000 অটো টেম্পারেচার করতে পারবেন, এটা দামটা পাবো মাত্র 2550 টাকা। অফারটা কিন্তু মাত্র 7 দিনের জন্য 2550 টাকা। আর যেটা সিরামিক কয়েল, যেটা সিরামিক রুম হিটার বলবো, অটো মুভিং হবে, অটো বন্ধ হয়ে যাবে, সেটার দামটা পড়বে মাত্র 3550 টাকা। 3550 টাকার মধ্যে পেয়ে যাবেন যেটা নোভা সিরামিক রুম হিটার। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. আমার সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সে নাম্বার দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন। আর বিকাশ করার আগে অবশ্যই যে সুনীল ভাই আছে কিনা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দেবেন। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বারে দেবেন। আর বিকাশে লেনদেন করার আগে দরকার হলে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা সেটা কিন্তু বারবার বলি যে যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।